গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে করছেন আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই এটার আমি দুই লেয়ার উত্তর দেবো আর কি অর্থ হচ্ছে আমার এখানকার সংগঠনের স্ট্রাকচার কি যে কারণে আমার এত অর্থ আসার একটা মানে লাইন তৈরি হয় না আমার সংগঠন দেখবেন প্রত্যেকটা মানুষ এখানে যারা থাকে তারা একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে থাকে প্রত্যেকটা প্রত্যেক মানুষকে ভালোবাসে তারপর এখানকার অর্গানাইজেশন প্রয় এখানে কখনো ইন্টারনাল ক্ল্যাশ দেখবেন না সেভেন্টি সেভেন থেকে এখন পর্যন্ত ইন্টারনাল ক্লাস হওয়ার সুযোগ নেই এখানে একটা একেবারে সুশৃঙ্খল পারস্পরিক সম্পর্ক এরকম এর পাশাপাশি আমাদের নিজেদের কখনো ভুল থাকলে আমরা একে শুধ্রে দেওয়ার জায়গা থাকে মানে সংস্কারের উদ্দেশ্যে আমরা এক অপরকে সুদ্রে দেওয়ার চেষ্টা করি এর বাইরে আমাদের টোটাল সিস্টেমটা নিজেদের মধ্যে অডিট সিস্টেমের আওতায় প্রতি সিক্স মান্থে আমাদের প্রত্যেকটা ছোট ছোট ব্রাঞ্চ বড় বড় ব্রাঞ্চ প্রত্যেকটা ছোট ছোট ইউনিট নিজেদের মধ্যে অনেক ফলে যেটা হয় আমরা রানিং যারা থাকি তারাও এখানে ডোনেট করি আবার রানিং যখন সাবেক হয়ে যায়

সে এখানে একটা অবস্থা তৈরি। একটা মানুষ যখন সে সংগঠন করে 5-7 বছর সে প্রতিমাসে চাকরি না করার শর্ত দিতে থাকে। তার যে দর তৈরি হয় এখানে সে সাবেক হওয়ার পরও তার কর্মজীবনে পুরো জীবন সে এখানে তার ইনকামেন্ট মধ্যে থেকে দেয়। আমাদের প্রাইমারি সোর্স হচ্ছে আমাদের এই সকল সাবেক এবং বর্তমান ম্যানপাওয়ারদের যার যার সক্ষমতার আলোকে দেওয়া আর্থিক সহযোগিতা আর এর বাইরে এবারে হচ্ছে আমাদের মানে যখনই যে কোনো সুদ দিতে চাই আপনার একটা প্রোগ্রাম করছেন প্রোগ্রাম উপলক্ষে আমি হেল্প করতে চাই এরকম আমার যে কোনো সাবেক বড়ো ভাই যে কোনো জায়গায় ভালো জায়গায় আছেন তিনি হেল্প করতে চাই